আজ একুশে জুলাই দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরা এলাকায় দিয়াবাড়ির মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়েছে। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস সূত্রে জানা যায়, বিমানটি উড্ডয়নের পরপরই নিয়ন্ত্রণ হারিয়ে কলেজ ক্যাম্পাসে আছড়ে পড়ে। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং উদ্ধার কাজ শুরু করেন। একজন ফায়ার ফাইটার জানিয়েছেন, অন্তত ছয় থেকে সাতজন শিক্ষার্থী অগ্নিদগ্ধ হয়েছেন। তবে পাইলটরা বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে ইনজেক্ট করতে সক্ষম হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার সময় কলেজের ক্যান্টিনের ছাদে বিমানটি আছড়ে পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, বিমানটি প্রথমে কিছু নারকেল গাছের উপর আছড়ে পড়ে এবং তারপর ক্যান্টিনের ছাদে বিধ্বস্ত হয়। এ সময় শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে ঘটনাস্থলে ছুটে যান। এখন পর্যন্ত দুর্ঘটনা হতাহতের সংখ্যা নিশ্চিত করা যায়নি। তবে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধার কাজ চলছে এবং আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হচ্ছে। এ বিষয়ে আরও তথ্য পাওয়া গেলে তা দ্রুত জানানো হবে।